Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল দেখো আমরা দুজন বসে গেছি চা আর পাউরুটি নিয়ে, দুজনে মিলে খাবো।
হ্যালো গাইস, দেখো চা খাচ্ছি, চা খাচ্ছি আমি। আর এদিকে বিস্কুট আছে।
ঠিক আছে। পরে দেখো এখানে দশটা মতো বাজে, এখানে আমি চপ আর মুড়ি নিয়ে বসে গেছিলাম, জল ভিজিয়ে চপটা দিয়ে মুড়ি খাবো বলে।
তো এখন সাড়ে বারোটার মতো বাজে, স্নান টান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। ভাই এই যে দোকান থেকে আইসক্রিমটা এনে দিয়েছে, এটাই খাচ্ছি। তো চলো খেয়ে নিই, সেরকম কোনো কাজ নেই এখন আর।
বেলা বেশ ভালো একটা ঘুম দিয়েছি, আর ঘুম থেকে উঠে আমার খিদে পেয়ে গেছে। এখন প্রায় চারটে মতো বাজে। তো ভাইকে বললাম, ভাই দোকান থেকে আমাকে একটা কেক এনে দে। তো বাপুজি কেকটা খাবো বলে ও বললো কোন কেক খাবে, আমি বললাম বাপুজি কেক খাবো। তো ওরা কেউ খুব একটা পছন্দ করে না, বাট বাপুজি কেক খেতে আমার ভীষণই ভালো লাগে। তো তারপরে দেখলাম মা বিকেলবেলা ধান সেদ্ধ করতে বসেছে, আর আমিও সেই জন্য মায়ের কাছে গিয়ে বসেছিলাম। আর এই যে রাই ফুল তুলে নিয়ে এসে আমার মাথায় গুঁজে দিয়েছে, যেহেতু ও জামা পরে নেই সেই জন্য ও আমার পেছনে লুকিয়ে যাচ্ছে। তো তারপরে দেখি আবারও একটা ফুল নিয়ে এসেছে, আবারও দুটো ফুল নিয়ে এসেছে। আমি তাই বলছি যে তুই আমার ওড়নাটা পরে নে। তো দেখো আবারও দুটো ফুল নিয়ে এসেছে, সেগুলো বলছে বুবুল পিসি তুমি দুটোই দুদিকে গুঁজে নাও, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তো মাকে আজ আমি বলেছিলাম সকালের দিক করে মা একদিন আমাকে ডিমের চপ বানিয়ে খাওয়াবে। দেখছি মা আজকেই ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিল, আর আলুটাও সেদ্ধ দিয়ে দিয়েছিল ধানের মধ্যে। তো এখানে আলুর ডিমের চপ বানানো হবে, তো সেই কারণে বোন আলুটা তৈরি করে দিল যেভাবে মশলা দিয়ে করতে হয়। আর আমি এখানে দেখো কোট করে নিয়েছি এগুলো ডিমের মধ্যে দিয়ে। তো তা এরপরে দেখো কড়াইতে ভেজে নেওয়ার পালা, কড়াইতে ভেজে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। আমি তো সেটাই করে নিচ্ছি। এখানে তো সে খুব একটা কাজ করতে হয় না, টুকটাক দু একটা কাজ করি, জাস্ট বসেই থাকি, ঠোঙাটা একটু করে দিই মায়ের, আর টাইম টু টাইম খাবারটা খাই। ভাই বোন মা সব দুজনেই কাজটা করে, আমি বসেই থাকি। তো সন্ধ্যাবেলা দেখো একটু চুরমুর কিনে আনা হয়েছিল, চুরমুর খেতে বেশ ভালোই লাগে আমার। ইদানিং ফুচকার থেকে চুরমুরটা বেশি ভালো লাগছে, তো সেই কারণে বোনকে বললাম কিনে নিয়ে আয়, আমি খাবো। তো সেটাই খাচ্ছিলাম। আর তারপরে এখন টেস্ট করার পালা এই ডিমের চপটা কেমন লাগছে খেতে, গরম গরম তো বেশ ভালোই লাগছে খেতে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।